গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। Payel lifestyle ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো এখন বাজছে সকাল 7টা আর আজ সোমবার। তো এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। রাজাবাবু লেবু জল রেডি করে দিয়েছি। তো তারপরে সকালের বাসি জামাটা ছেড়ে নেব এবার, তারপরে যাব ঠাকুর ঘরে। দেখো আমার গোপুসোনাকে তুলে বিস্কুট খেতে দেওয়া হয়ে গেছে আর ধূপ দেখিয়ে দিয়েছি। তো মা বাসনগুলো ভালো করে মেজে দিয়েছে, তেঁতুল আর সাবান দিয়ে মেজে দেয়। আর আমি এখন ফুলগুলো আনতে যাব, বাবা ফুল তুলে রেখেছে। দেখো ফুলগুলো কি সুন্দর টাটকা ফুল, দেখতে কত ভালো লাগছে, গাছের ফুল। তো দুরকম ফুল ফুটেছে। আর এদিকে তুলে নেব তুলসী পাতা, কারণ তুলসী পাতা তো লাগে সব সময়। তুলসী পাতা ছাড়া পুজোই হয় না কৃষ্ণ গোপালের। প্রতিদিনই তুলসী পাতা লাগে, তাই অনেকগুলো গাছ লাগিয়ে রেখেছি। দেখো কি সুন্দর লাগছে। ঠাকুর ঘরের কাজ সেরে তারপরে চলে এসেছি রান্নাঘরে টিফিনের ব্যবস্থা করতে। তো আজকে একটু আলু ভাজা করছি, আর কালকের যে তরকারিটা করেছিলাম, এই যে এই তরকারিটা একটু আছে, তো এতে হয়ে যাবে। আর লুচি আছে, কালকে রাতে লুচি হয়েছিল তোমরা দেখলে। তো লুচি আছে, লুচি তরকারি আলু ভাজা দিয়ে টিফিন তৈরি হয়ে যাবে। আর এদিকে দেখো আজকের আমি বেশি কাচাকুচি করিনি, আর আমার তো প্রতিদিন অনেক অনেক কাচা থাকে, কারণ ছোট ছেলে বাড়িতে থাকলেই একটু কাচাকুচি বেশি হয়। আগের দিন কমেন্ট করেছি ডেলি রুটিন উইথ শিখা, খুব লিখেছেন খুব সুন্দর ভিডিও। দিদিভাই তোমাকে অনেক অনেক ধন্যবাদ, আমার ভিডিও দেখেছো এবং কমেন্ট করেছো। আর কমেন্ট করেছে সুমনা মাল, আর কমেন্ট করেছে শুক্লা মিশ্র। শুক্লা মিশ্র লিখেছে খুব ভালো হয়েছে ভিডিওটা। আর লিখেছে জীবনের ওঠাপড়া খুব সুন্দর ব্লগ, অনেক শুভেচ্ছা রইল। তো আর লিখেছে সোমনাথ মণ্ডল, লিখেছে খুব সুন্দর ব্লগ। তো তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ, আমার ভিডিও দেখেছো, কমেন্ট করেছো। তোমরা আমার পাশে থেকো, তোমরা পাশে থাকলে আমি খুব তাড়াতাড়ি এগিয়ে যেতে পারবো।
আর দেখো আমি কথা বলতে বলতে এ ঘরটা পরিষ্কার করে মুছে নিয়েছি, চলে এসেছি পাশের রুমে। আর তোমরা দেখতে পাচ্ছ আমার নাইটিটা সাইডে একটু ভিজে আছে, তো ওটা কেন ভিজে থাকে আশা করছি ম্যাক্সিমাম মেয়েরা বুঝতে পারে। ওটা আমি রান্না করতে করতে রান্নাঘরে তাও থাকে হাত মোছার জিনিস, অত খেয়াল থাকে না, তো রান্না করতে করতে জামাতে হাত মুছে ফেলি। তো এই বদ অভ্যাসটা চেঞ্জ করা দরকার। তো এই জিনিসটা আমি অনেকের দেখেছি। তো সকালে টিফিন বানাচ্ছিলাম, তো তখনই হাত মুছে দিয়েছি জামাতে, সেই জন্য ভিজে ভিজে দেখতে কেমন বাজে লাগে। তো অভ্যাসটা চেঞ্জ করতে হবে আমাকে।
কি করছিস?
এটা দিয়ে গাড়ি মুছছি।
গাড়ি মুছছিস? এ বাবা, বাসন মাজা সাবান দিয়েছিস?
এদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে হচ্ছে উচ্ছে আলু ভাজা। তো উচ্ছে আলু ভাজাটা করে নেব। আর মাছ ফ্রিজে ছিল, বার করলাম। আগের দিন মাছ হয়েছে, আর এই মাছটা ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো দেখো একদম বরফ জমে গেছে, এই দেখো বরফ জমে গেছে। তো এটাকে একটু জল দিয়ে রেখে দেবো কিছুক্ষণ, তাহলেই ছেড়ে যাবে।
কি হলো?
হালকা উষ্ণ গরম জল দিলে আরও তাড়াতাড়ি ছেড়ে যায়। তো এখন আবার উষ্ণ গরম জল কোথায় পাবো, করতেও হবে, সময় লাগবে, সেই জন্য এমনি জল দিয়ে রাখলাম। দেখো মাছগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। ফ্রিজে থাকে, একটু ভালো করে না ধুলে হয় না। তো তারপরে নুন হলুদ মাখিয়ে নেব। সব মাছগুলো লাগবে না, কয়েকটা মাছ রেখে দেবো, ভেজেই রেখে দেবো। আর বন্ধুরা, তোমরা আমার ভিডিও দেখে কমেন্ট করো, কমেন্ট করলে আমার এনার্জি বাড়ে কাজের, আর খুবই ভালো লাগে। তোমাদের কমেন্ট করতেও বেশ ভালো লাগে।
কেন? ওকে চাকরি ওই সময় একদম সাইকেল চালাতে যেও না, ও বাইরে দিয়ে নিয়ে চলে যায়।
দেখো সব মাছ ভেজে নিয়েছি। আর এখানে আছে ঢ্যাঁড়স, পটল আর আলু। ঢ্যাঁড়স, আলু, পটল মাছ দিয়ে ঝোল করব। আর দেখলে তো উচ্ছে আলু ভাজা হচ্ছিল। দেখো পরে শাকগুলোকে নিয়ে এসছে, তো শাকগুলো আজকের আর করবো না, শাকগুলো মা কেটে বেছে রেখে দেবে, কাল হবে। আর দেখো আকাশটা কেমন মেঘ মেঘ করে আছে, সারা দিনটা বেশ আবহাওয়াটা ভালো। আর দিদা এখানে বসে আছে, আকাশটা মেঘ করে আছে বলে তোমাদের দেখিয়ে দিই রান্নাটা। ভাত হয়েছে, আর এখানে এই যে পটল, ঢেঁড়স, আলু মাছ দিয়ে ঝোল, আর করেছি উচ্ছে আলু ভাজা। আর কালকের যে উচ্ছে চচ্চড়ি করেছিলাম মাছের মাথা দিয়ে, তো এটা একটু আছে, তো গরম করে নিয়েছি।
ও রনি, কি খাচ্ছ রনি?
আর ধনে পাতা।
হ্যাঁ,
আর পকোড়া।
পকোড়া।
হ্যাঁ।
আর কি? সেও ভাজা?
হ্যাঁ।
আর স্যান্ডউইচ?
হ্যাঁ।
সসে দিয়ে খাও।
রনি সন্ধেবেলা টিফিন করছে স্যান্ডউইচ আর সস। বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই শেষ করছি, ফিরে আসছি পরের ভিডিওতে।